আজ তৈরি করে দেখাবো নরম তুলতুলে দুধপুলির রেসিপি। এই দুধপুলি খেতে আমরা সকলেই কম বেশি পছন্দ করি, তবে এই পিঠেটা বানানো তো সহজই, কিন্তু পিঠেটা অনেক সময় বানানোর পর শক্ত হয়ে যায়। এই পদ্ধতিতে পিঠেটা তৈরি করলে পিঠেটা দু তিন দিন পর্যন্ত একদম নরম তুলতুলে থাকবে আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এত সুস্বাদু হয় এই দুধপুলিটা খেতে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে একদম নরম তুলতুলে দুধপুলির রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো এই দুধ পুলি তৈরি করার জন্য সবার প্রথমে আমরা পুলির পুরটা তৈরি করব। আর আজকে আমি এখানে ক্ষীর পুর দিয়ে পুলিটা তৈরি করব। তো তার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল ফুল ক্রিম দুধ। দুধটা ভালো করে গরম হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। দুধটা হালকা গরম থাকা অবস্থাতে গুঁড়ো দুধটা দিলে খুব তাড়াতাড়ি মিশে যায়। গুঁড়ো দুধটা ভালোভাবে মিশে যাওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন টেবিল চামচ মতো চিনি নিয়েছি, তবে মিষ্টিটা তোমরা তোমাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এবার খুব ভালো করে দুধটাকে আমাদের জাল করতে হবে। নাড়াচাড়া করে দুধটাকে এইভাবে জাল করব যাতে তলায় লেগে না যায়। কড়াইয়ের আশেপাশে যতটা দুধের সর পড়বে সেটাকেও কিন্তু এইভাবে দুধের মধ্যে মিশিয়ে দেব। কন্টিনিউ নেড়ে চেড়ে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এখন দুধটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি দু চামচ মতো চালের গুঁড়ো। এর মধ্যে অল্প করে দুধ দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়ো এই সময় দিলে ক্ষীরটা খুব তাড়াতাড়ি তৈরি হবে এবং ক্ষীরের যে পরিমাণটা সেটাও অনেকটা হবে। চালের গুঁড়োটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়োটার মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে, একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার এই চালের গুঁড়োর মিশ্রণটা আমি দিয়ে দেব দুধের মধ্যে, দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দুধটাকে আরও কিছুক্ষণ জাল করব যতক্ষণ না দুধটা একটু ঘন হচ্ছে। মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে এইভাবেই নেড়ে চেড়ে কিন্তু জাল করে নিয়েছি। এখন দেখো ক্ষীরটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। আর এই ক্ষীরটা কিন্তু একদম শক্ত করে জাল করা যাবে না, এরকম যখন একটু আঠালো টাইপের হয়ে আসবে তখনই কিন্তু আমাদের গ্যাসটাকে অফ করে দিতে হবে, কেননা এই ক্ষীরটা একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও কিছুটা জমে যাবে। তো এখানে আমাদের কিন্তু পুলি পিঠের জন্য পুরটা একদম তৈরি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিয়ে এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। যতক্ষণে পুরটা আমাদের ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি পুলি পিঠের ডোটা তৈরি করব। এর জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে জল।
তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। আমি যেহেতু এটা দুধের পুলি তৈরি করছি তাই জন্য আমি লবণ ব্যবহার করছি না, চাইলে তোমরা করতে পারো। জলটা যখন একদম টকবক করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিতে হবে চালের গুঁড়ো। এখানে আমি দু কাপ জল এবং দু কাপ চালের গুঁড়ো নিয়েছি। এক কাপ চালের গুঁড়ো প্রথমে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আবারও এক কাপ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে চালের গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চালের গুঁড়োটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। অল্প একটুখানি ডো হাতের মধ্যে নিয়ে এভাবে একটু চেপে চেপে দেখতে হবে। যদি দেখা যায় এটা মাখা যাচ্ছে, তার মানে কিন্তু আমাদের ডোটা মাখার জন্য চালের গুঁড়োটা একদম তৈরি। এখন এই চালের গুঁড়োর মিশ্রণটা ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এবার এটা গরম থাকা অবস্থাতে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। এরকম ঝুরঝুরে রয়েছে, তবে এটা যত সুন্দর করে মাখা যাবে এটা কিন্তু একদম সফট একটা ডো হয়ে যাবে। তো দেখো এটাকে মোটামুটি আমি চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। একদম সফট মসৃণ একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ডোটা যতক্ষণে একটু রেস্ট হচ্ছে ততক্ষণে আমি পুরটাকে একটু রেডি করে নেব। পুরটা আমাদের এইভাবে যদি একটু তৈরি করে রাখি তাহলে কিন্তু পিঠেগুলো খুব সহজেই তৈরি করা যায়। আর এই পুরটা যেহেতু একটু আঠালো হয়েছে তাই জন্য হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে এরকম করে আমি পুরগুলোকে বানিয়ে নেব। এভাবে পুরগুলো বানিয়ে রাখলে পিঠেগুলো খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে আমি পুরগুলোকে এভাবে তৈরি করে রাখলাম। এখন আমি পিঠেটা তৈরি করব। পাঁচ মিনিট পর এবার এই ভেজা কাপড়টা সরিয়ে এখান থেকে এরকম মিডিয়াম সাইজের বল তৈরি করে নিচ্ছি। যে কটা পিঠে আমি তৈরি করব সে কটাই বল তৈরি করে নেব। তো যে কটা পুলি পিঠে তৈরি করব সে কটা আমি বল তৈরি করে নিয়েছি। এখন একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে খুব ভালো করে ডলে ডলে একদম মসৃণ করে নিতে হবে। একটা করে পুলি পিঠে তৈরি করব আর বাকি লেচিগুলোকে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে একটা ভেজা কাপড় দিয়ে, যাতে লেচিগুলো ড্রাই না হয়ে যায়। এবার এই লেচিটার মধ্যে অল্প করে শুকনো চালের গুঁড়ো মাখিয়ে এইভাবে আমি হাত দিয়ে দিয়ে একটা বাটির শেপ দিয়ে নেব। আর এই বাটিগুলো কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে বাটিটা তৈরি করতে হবে। দেখো কত সহজে বাটিটা তৈরি হয়ে গেল। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা ভেতরে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। চাইলে তোমরা যে কোনো ডিজাইনও এর মধ্যে দিতে পারো, তবে মুখটাকে এইভাবে বন্ধ করে আমি হাত দিয়ে এভাবে একটু ডলা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে।
তো এখানে আমাদের একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল। আমি আরও একটা পুলি পিঠে একই রকমভাবে তৈরি করে দেখাচ্ছি। সবগুলো পুলি এখানে আমি তৈরি করে নিয়েছি। আর পুলিগুলো তৈরি করে নেওয়ার পর একটা ভেজা কাপড় দিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে পুলিগুলো ড্রাই হয়ে যাবে, দুধে দেওয়ার সাথে সাথে কিন্তু সেগুলো ফেটে যাবে। এবার দুধ পুলির জন্য আমাদের দুধটা তৈরি করতে হবে, তাই জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণে লিকুইড দুধ। এবার দুধটাকে নেড়ে চেড়ে একটু ঘন করে নেব। তবে এই দুধটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, বেশি ঘন হয়ে গেলে তখন কিন্তু পুলির ভেতরে আর দুধটা ঢুকবে না, পুলিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো এখানে আমি এক লিটার দুধকে জাল করে মোটামুটি সাতশো এমএল করে নিয়েছি। এখন গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার পর এবার এর মধ্যে গুড়টা অ্যাড করব। অনেক সময় দেখা যায় দুধের মধ্যে গুড়টা দেওয়ার সাথে সাথে দুধটা কেটে যায়, তো তাই জন্য গ্যাসটাকে অফ করে তারপর গুড়টা মেশালে কিন্তু দুধটা আর কেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তবে ভালো গুড় হলে দুধ কখনোই কাটে না, তবে গুড়ে অনেক সময় ভেজাল থাকে। অবশ্যই এই টিপসটা ফলো করতে পারো, দেখবে দুধ একদম কাটবে না। এবার গুড়টাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দুধের মধ্যে যখন গুড়টা ভালোভাবে মিশে যাবে আবারও গ্যাসটাকে অন করে দেব। এবার দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা এখন টকবক করে ফুটছে। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে দিয়ে তারপর পুলিগুলো ছেড়ে দেব। একদম ফুটন্ত দুধের মধ্যে পুলিগুলো দিলে কিন্তু পুলিগুলো ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে তারপর পুলিগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু আর পুলিগুলো ফাটবে না। সমস্ত পুলি দুধের মধ্যে দেওয়ার পর এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দুধটাকে মোটামুটি দশ মিনিটের জন্য জাল করব। তো দশ মিনিট মতো সময় নিয়ে পুলিগুলোকে জাল করে নিয়েছি। এখন দেখো পুলিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পুলি ভালোভাবে সেদ্ধ হলে কিন্তু দুধের ওপরে এইভাবে ভেসে উঠবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, কেননা এর থেকে বেশি ঘন করলে কিন্তু পুলিগুলো ঠান্ডা হওয়ার পর আরও অনেক জমে যাবে। তাই জন্য একটু রস রস থাকা অবস্থাতে কিন্তু বন্ধ করতে হবে, কেননা দুধ পুলির এই রসটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আমাদের দুধ পুলি এখানে একদম তৈরি। আর এই দুধ পুলি তৈরি করে দু থেকে তিন দিন পর্যন্ত রেখে খেলেও কিন্তু পুলিগুলো একদম শক্ত হবে না। এত সুস্বাদু পুলি অবশ্যই তৈরি করে দেখবে। আর এই দুধ পুলির রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চাও।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।